ওয়েল তো ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে শুরুতে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিন্তু ফেসবুক আইডি থেকে ফেসবুক পেজের মধ্যে কিন্তু সুইচ হতে হবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক পেজটা মেহেদি ভাই রাইডার, তো এই ফেসবুক পেজের মধ্যে আজকে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়। তো ফেসবুক পেজে সুইচ হওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন লেফট সাইডে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশন শো করাচ্ছে। তো মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে শুরুতে আপনাকে এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা, এই অপশনের উপর একটি কিন্তু ক্লিক করে দিতে হবে। এরপরে পেজটাকে যদি আপনারা একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সুইট, তো এই অপশনের উপর একবার ক্লিক করে দিতে হবে। তো এই অপশনের উপর ক্লিক করে দিলে আপনার কাছে যে ইন্টারফেসটা শো করাচ্ছে, তো আপনি এই ইন্টারফেস থেকেও মূলত ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আরেকটা উপায় রয়েছে, আপনি যদি চান যে ডিরেক্ট এই পেজটার মধ্যে আপনি শিফট হয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি গুগলের সার্চ বারে এসে জাস্ট মেটা বিজনেস সুইট লিখে সার্চ করবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আমি মেটা বিজনেস সুইট লিখে সার্চ করলাম। এরপর এই মেটা বিজনেস সুইটের যে প্রথম ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সুইট, এই অপশনের উপর ক্লিক করলে আপনার কাছে কিন্তু ঠিক এরকম একটা ওয়েব পেজ আর কি চলে আসবে। এবং এখানে আপনি দেখে নেবেন যে আপনার যে ফেসবুক পেজের যে লোগোটা বা আপনার যে ফেসবুক পেজটা সেটা এখানে লগ ইন করা আছে কিনা। লগ ইন থাকলে সিম্পলি আপনি জাস্ট এই যে স্টার্ট now যে বাটনটা, ঠিক আছে, এই বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। তাহলে ওই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর যে আপনার কাছে যে অপশনগুলো আসে মেটা বিজনেস সুইটে ক্লিক করার পর ঠিক সেম অপশনগুলো এখানে দেখতে পাচ্ছেন, এই যে অপশনগুলো ঠিক সেম অপশনগুলোকেও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং এখান থেকে চাইলে কিন্তু আপনারা একদম সঠিকভাবে ফেসবুক মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন লেফট সাইডে মনিটাইজেশন বলে কিন্তু একটা অপশন রয়েছে। তো এখান থেকে সিম্পলি আপনি এই অপশনটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ঠিক এরকম কিছু অপশন শো করাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস নো মনিটাইজেশন ব্রেসেস এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন action required in stream ad, এটাকে কিন্তু এর নিচে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড যে বাটনটা, এটা কিন্তু এসে গেছে। অর্থাৎ আমরা চাইলে কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেটআপের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। এবং আমি যদি আপনাদের নিচের দিকে দেখিয়ে দেই, এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড এবং এটার যে এলিজিবিলিটি বা ক্রাইটেরিয়া রয়েছে এটা আপনারা হয়তো বা প্রত্যেকেই জানেন যে পাঁচ হাজার ফলোয়ার লাগবে এবং ষাট হাজার টোটাল এলিজিবল মিনিট ভিউড আপনাকে লাগবে ষাট দিনের মধ্যে, ঠিক আছে। তো এই পেজটার মধ্যে যেহেতু এটা কমপ্লিট হয়ে গেছে, এর জন্য এখানে দেখতে পাচ্ছেন সেট আপ যে বাটনটা, এটা কিন্তু ইনেবল হয়ে গেছে। তো এখান থেকেও আমরা চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবো। এই যে সেট আপ যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখান থেকেও চাইলে আমরা অ্যাপ্লিকেশন করতে পারবো ইনস্ট্রিম অ্যাডের জন্য।
এবং আমরা যদি ভিউ পেজ এলিজিবিলিটি এই অপশনের উপর ক্লিক করি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকেও চাইলে কিন্তু আমরা এই যে ইনস্ট্রিম অ্যাডস সেট আপ অপশনের উপর ক্লিক করলেও কিন্তু আমরা ওই সেম অপশনটার সেম যে অপশনগুলো রয়েছে ওটার মধ্যেই কিন্তু আমাদেরকে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হবে। এবং আমি আপনাদের আর একটা জিনিস দেখিয়ে দিতে চাই, এখানে যদি এইদিকে লেফট সাইডে একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন পলিসি ইস্যু। তো আমি আপনাদের দেখিয়ে দিই এই পেজটার মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পেজটা, এই পেজটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ধরনের দেখতে পাচ্ছেন নো মনিটাইজেশন ব্রেসেস। এই পেজটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ধরনের পলিসি ইস্যু নেই। যদিও এটা পূর্বে একটা পলিসি ইস্যু ছিল যেটা আমি কিন্তু রিমুভ করে দিয়েছি, যার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি ওভারভিউ সেকশনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আপনারা বেসিক্যালি দেখতে পাবেন নো মনিটাইজেশন ব্রেসেস, অর্থাৎ এই যে পেজটা এখানে লিখে দেওয়া আছে this page is able to earn money, অর্থাৎ আমরা এই পেজ থেকে কিন্তু ইনকাম করতে পারবো। তো এখন দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ইনস্ট্রিম অ্যাড সেটআপটা আমাদেরকে করতে হবে। তো আমি তো বললাম দুই দিক থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সিম্পলি আমরা এই যে দেখতে পাচ্ছেন ভিউ পেজ এলিজিবিলিটি এই অপশনের উপর একটি ক্লিক করে দিব আর কি। এরপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডের পাশে যে অপশনটা সেট আপ, এই অপশনের উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পেজের নাম চলে আসবে মেহেদি ভাই রাইডার। এরপরে দেখতে পাচ্ছেন agree to terms and condition. এটা আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা যদি কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্মে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে যেগুলোকে কিন্তু আমাদেরকে মানতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এগ্রি টু টার্মস অ্যান্ড কন্ডিশনের পাশে রিভিউ টার্মস বলে একটা বাটন রয়েছে। তো এই বাটনের উপরে ক্লিক করলে বেসিক্যালি ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া বা পলিসিসগুলো রয়েছে যেগুলো আমাদেরকে মেনে চলতে হবে সেগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। তো এগুলোকে নিচের দিকে স্ক্রল করে করে আপনি এখানে দেখতে পাচ্ছেন এগ্রি টু টার্মস এই যে অপশনটা, এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট, ঠিক আছে। অর্থাৎ আমরা ফেসবুকের যে সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস রয়েছে সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করে নিলাম। এরপরে দেখতে পাচ্ছেন set up pay out account, অর্থাৎ এখানে কিন্তু আমাদের বিভিন্ন ইনফরমেশন যেমন টিন সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্ট, এগুলো দিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ যে সেট আপটা এটাকে কিন্তু কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেট আপ অ্যাকাউন্ট, এই অপশনটার উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে বেসিক্যালি আপনার পেজের যে নামটা এটা শো করাবে। এখান থেকে সিম্পলি আপনি নেক্সট যে বাটনটা এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন let's start with the basics, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, সারনেম। তো এখানে আপনার নামের প্রথম অংশ এবং যে শেষের অংশটা সেটা দিয়ে নেবেন, ঠিক আছে। এটা যদি আপনারা ভোটের আইডি কার্ড অনুযায়ী দেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। তো এনার যে ইনফরমেশনগুলো যেগুলো আর কি প্রয়োজনীয় ইনফরমেশন সেগুলো কিন্তু আমি আলাদাভাবে লিখে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন নোটপ্যাডের মধ্যে, যাতে এখানে ইনপুট করার সময় কোনো রকম কোনো ধরনের ভুল না হয়। আপনিও চাইলে এভাবে নোটপ্যাডের মধ্যে রেখে দিতে পারেন, তারপর এখান থেকে আপনারা সিম্পলি কপি পেস্ট করে দেবেন। ওকে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এমডি সোহেল, ঠিক আছে।
এমডি সোহেল। এরপরে দেখতে পাচ্ছেন সারনেম, সারনেম হচ্ছে মিয়া, এই যে এটা আমি দিয়ে নিচ্ছি। এরপরে এনার যে ডেট অফ বার্থটা সেটা এখানে আমি দিয়ে নিচ্ছি। তো এখানে ডেট অফ বার্থ দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আপনি কিন্তু এগুলো সব এনআইডি কার্ড অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন। ওকে, এরপর দেখতে পাচ্ছেন কান্ট্রি, তো আপনি যেই কান্ট্রি থেকে বিলং করেন সেই কান্ট্রির নামটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি বাংলাদেশ থেকে যেহেতু ইনি বিলং করে তো এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। এরপর আপনার কাছে ঠিক এরকম কিছু অপশন চলে আসবে, এন্টার বিজনেস ইনফরমেশন। তো কান্ট্রি এখানে অটোমেটিক্যালি দেওয়া থাকবে এবং বিজনেস টাইপ, এই অপশনের উপর ক্লিক করলে এখানে কিন্তু আপনি individual, sole proprietor, partnership, joint venture, L L C, public corporation, এখান থেকে কিন্তু আপনার বেসিক্যালি এই যে ইন্ডিভিজুয়াল বা সোল প্রোপ্রাইটার এই যে অপশনটা, এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, এই যে অপশনটা, এই অপশনটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে কিছু সময় ওয়েট করার প্রয়োজন পড়তে পারে। এরপর আপনার কাছে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, সারনেম যেটা আমরা পূর্বেই ব্যবহার করেছিলাম সেটা অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন home address, country, city, state, postal code, এগুলো কিন্তু আপনাকে আপনার যে তথ্য রয়েছে বা আপনার যে ডিটেলস রয়েছে বা ভোটার আইডি কার্ডের ডিটেলস বলতে পারেন, সেই ডিটেলস অনুযায়ী কিন্তু আপনারা বসিয়ে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম অ্যাড্রেসটা এভাবে চাইলে আপনারা দিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন টাউনের জায়গায় আপনাকে মূলত আপনার যে ডিস্ট্রিক্টের নামটা সেটা এখানে আপনাকে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্টেট, এখানে মূলত আপনি যে ডিভিশনের আন্ডারে আর কি আপনার জেলাটা পড়ে সেই ডিভিশনটা আপনি দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন পোস্টাল কোড, এটা মূলত আপনার এনআইডি কার্ডের পেছনেই আপনি পেয়ে যাবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আপনি আপনার যে ফোন নাম্বারটা এটা এখানে কিন্তু আপনাকে ইউজ করতে হবে। এরপরে খুবই খুবই গুরুত্বপূর্ণ এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস। তো এখানে কিন্তু আপনাকে একটা পার্সোনাল ইমেল অ্যাড্রেস দিতে হবে। আর যখন এই ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করলে হবে কি, যখন আপনার যে ফেসবুক পেজটা এটা যখন মনিটাইজড হয়ে যাবে সেখানে কিন্তু আপনাকে নোটিফিকেশন জানিয়ে দেওয়া হবে যে আপনার ফেসবুক পেজটা এক্স্যাক্টলি মনিটাইজড হলো কিনা। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিন নাম্বার, এটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। যদি আপনি জিরো পার্সেন্ট ভ্যাটে আপনার যে সমস্ত কাজ রয়েছে এগুলোকে আপনি সাকসেসফুলি কমপ্লিট করতে চান। ওকে, তো টিন সার্টিফিকেট কিভাবে বানাতে হয় এটা এটার উপর যদি আপনারা ইউটিউবে ভিডিও দেখেন যে how to make T I N certificate, তাহলে কিন্তু আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। তো এনার যে টিন সার্টিফিকেটের নাম্বারটা এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অলরেডি এই যে সমস্ত ইনফরমেশনগুলো এগুলো আলাদাভাবে নোটপ্যাডে রেখে দিয়েছি।
এখানে আমি সিম্পলি টিন সার্টিফিকেট যে নাম্বারটা এটা এখানে ব্যবহার করে দিচ্ছি। আপনারা এগুলো ভালোভাবে পূরণ করে নেবেন যাতে পরবর্তীতে কোনো রকম কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, ঠিক আছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভ্যাট বা জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, এটা এখানে দেখতে পাচ্ছেন মূলত অপশনাল, তার মানে এটা আপনার দিলেও হবে না দিলেও হবে। তো আপনি এখানে যদি ফাঁকা রাখেন তারপরেও কোনো রকম কোনো ধরনের সমস্যা নাই। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স রয়েছে, এখানে সিম্পলি আপনি একটা টিক মার্ক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট যে বাটনটা এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে মূলত কিছু সময় অপেক্ষা করার প্রয়োজন পড়তে পারে, তো এখানে আপনি একটু অপেক্ষা করবেন। এরপর দেখতে পাচ্ছেন choose how you like to get paid, এখানে দুইটা অপশনকে দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এরপর দেখতে পাচ্ছেন লিঙ্ক your PayPal account. তো আপনার কাছে যদি পেপাল অ্যাকাউন্ট থেকে থাকে সেটাকেও এখানে আপনারা অ্যাড করতে পারেন। তো বেসিক্যালি আমাদের বাংলাদেশে কোনো রকম কোনো ধরনের পেপাল সার্ভিস এখন পর্যন্ত নাই, যার কারণে দেখা যায় যে ফ্রিল্যান্সার হোক বা যারা ইউটিউবিং করতেছেন বা ফেসবুকের ক্ষেত্রেই হোক না কেন অনেক ঝামেলা পোহাতে হয়। এক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কি এই যে ম্যানুয়াল যে ব্যাংক অ্যাকাউন্ট অপশন রয়েছে বা ব্যাংকের যে সমস্ত সিস্টেম রয়েছে এগুলোর মাধ্যমে আপনারা ট্রান্সফার করে নেওয়ার চেষ্টা করবেন। ওকে, তো এখান থেকে সিম্পলি আমি ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই যে অপশনটা এটার উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ঠিক এরকম কিছু অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন লিগ্যাল নেম, ব্যাংক কান্ট্রি হচ্ছে বিডি মানে বাংলাদেশ, এরপরে দেখতে পাচ্ছেন প্রাইমারি অ্যাড্রেস, এরপরে দেখতে পাচ্ছেন সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার। ঠিক আছে, আমি আপনাদের পূর্বে এই কথাটা কেন বলেছিলাম যে দেখেন অটোমেটিক্যালি আপনি যদি এই সমস্ত ডিটেলস আপনার এনআইডি কার্ড অনুযায়ী না দেন সেক্ষেত্রে কিন্তু এখানে প্রবলেম হতে পারে। নামগুলো কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, ঠিক আছে। এখন আপনি যদি ভুল কারো নাম দিয়ে দেন এবং আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যে অন্য কারো আর কি একটা অ্যাড করে দিলেন, সেক্ষেত্রে অনেক বড় ধরনের প্রবলেম তৈরি হতে পারে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন সুইফট কোড এবং অ্যাকাউন্ট নাম্বার। তো আপনার যে ব্যাংকের যে সুইফট কোডটা সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে আমি মূলত ব্যাংকের যে সুইফট কোডটা সেটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। যে ব্যাংকের আপনি অ্যাড করতে যাচ্ছেন সেই ব্যাংকের যারা কর্মকর্তা রয়েছে তাদেরকে জিজ্ঞেস করলেই কিন্তু তারা আপনাকে ব্যাংকের যে সুইফট কোডটা সেটা কিন্তু দিয়ে দিবে। তো এখানে আমি যে সুইফট কোডটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন আমি আপনাদের বলে নিই এটা হচ্ছে মূলত সিটি ব্যাংকের সুইফট কোড। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। ওকে, তো আমি তো আপনাদেরকে বললাম মূলত আমি এই সমস্ত ইনফরমেশন কিন্তু আগে ভাগেই সেভ করে রেখেছি যাতে এখানে দেওয়ার ক্ষেত্রে কোনো রকম কোনো ধরনের প্রবলেম না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের যে নাম্বারটা, ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা, এটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তো আপনি এই সমস্ত জিনিস দেওয়ার পর পুনরায় ভালোভাবে চেক করে দেখবেন যে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমার কাছে মনে হয় আমি সমস্ত কিছুই ঠিকঠাক দিয়ে নিয়েছি। ঠিকঠাক মনে হলে এরপর এখান থেকে আপনারা সিম্পলি লিঙ্ক পেমেন্ট মেথড এই যে অপশনটা এটার উপর একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর আপনাকে কিছুক্ষণ ওয়েট করার প্রয়োজন পড়তে পারে। এরপর আপনার কাছে ঠিক এরকম একটি পেজ চলে আসবে, add your tax info. Okay, তো অ্যাড your tax info এগুলো কিন্তু আপনারা কোনোভাবেই অ্যাড লেটার করবেন না, পরবর্তীতে দেখা যাবে যে এগুলো অ্যাড করার অপশন আপনাকে নাও দেওয়া হতে পারে বা পরবর্তীতে দেখা যায় যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো এখান থেকে সিম্পলি আপনারা ট্যাক্স ইনফরমেশনটাও সাবমিট করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাক্স ইনফো বলে যে বাটনটা, এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে কিন্তু ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটি পেজ আসলে এখানে দেখতে পাচ্ছেন what is your tax classification. Okay, তো এখানে আপনারা মূলত এটাকে ইন্ডিভিজুয়াল দিয়ে নেবেন, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছেন are you U S citizen, U S permanent resident. তো এখান থেকে সিম্পলি আপনারা নো করে দিবেন। নো করে দেওয়ার পর আপনার কাছে ঠিক এরকম একটি অপশন চলে আসতে পারে। এরপর আপনার কাছে ঠিক যদি এরকম একটা অপশন চলে আসে, are you acting as an intermediary agent receiving payment, তো এখান থেকে সিম্পলি আপনারা এটাকেও নো করে দিয়ে এরপর এখান থেকে সিম্পলি আপনারা নেক্সট করে দিবেন, ঠিক আছে। নেক্সট করে দেওয়ার পর আপনার কাছে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে সিম্পলি আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে একটা কান্ট্রি, আবার আপনার কান্ট্রিটাকে সিলেক্ট করার প্রয়োজন পড়তে পারে। তো এখান থেকে সিম্পলি আপনারা কি করবেন, এখান থেকে আপনার যে কান্ট্রিটা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এখানে আমি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সিম্পলি আপনি এই যে নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি আপনার যে ইনফরমেশনগুলো এগুলো আবার আপনাকে শো করানো হবে। এখান থেকে সিম্পলি আবারও আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর এখানে এরকম কিছু অপশন আসলে এখান থেকেও সিম্পলি আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার কাছে যদি এরকম কিছু অপশন আসে provide additional details relating your services, okay, তো এখান থেকে সিম্পলি আপনি জিরো পার্সেন্ট করে দিয়ে এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনার কাছে যদি এরকম কিছু অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসলে এখান থেকে আপনি I certify এই যে অপশনটা এটার উপরে একটি ক্লিক করে দিবেন। সিগনেচার, তো আপনার যে ফুল নেমটা বা আপনার এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা দিচ্ছেন এখানে আপনি এটা বসিয়ে দিবেন, এমডি সোহেল মিয়া, ঠিক আছে। এখানে ফুল নেমটা বসিয়ে দেওয়ার পর এখানে যে ডেটটা এটা অটোমেটিক্যালি এখানে দেয়া থাকবে। এখান থেকে সিম্পলি আপনি নেক্সট যে বাটনটা দেখতে পাচ্ছেন এই নেক্সট বাটনটার উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার যে আপনার কাছে ঠিক এরকম একটি অপশন চলে আসবে বা এরকম কিছু একটা পেজ চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনি সাবমিট যে ফর্ম নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট ফর্ম, এই অপশনটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আপনার যে ট্যাক্স প্রোফাইলটা এটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মূলত ট্যাক্স প্রোফাইলের সমস্ত ইনফরমেশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। এরপর এখান থেকে সিম্পলি আপনি ডান যে বাটনটা এটার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা কিছুটা লোড নিবে। লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন we are all set for now, ঠিক আছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে hundred dollar, minimum hundred dollar হলে আমরা আমাদের যে পেমেন্টগুলো এগুলো কিন্তু আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে রিসিভ করতে পারবো। তো এখান থেকে সিম্পলি আপনারা এই যে ডান বাটনটা দেখতে পাচ্ছেন, এই ডান বাটনের উপর একটি ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিম্পলি আপনারা এখানেও ডান করে দিবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন agree to terms and conditions, এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। Set up pay out account মানে আমাদের যে ব্যাংকের যে সমস্ত ডিটেলস দেওয়ার প্রয়োজন পড়ে, প্লাস হচ্ছে আমাদের যে ট্যাক্স ইনফরমেশনের যে সমস্ত জিনিস দেওয়ার প্রয়োজন পড়ে, সব কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। এরপর এখান থেকে সিম্পলি যদি আমরা সাবমিট ফর রিভিউ এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটার উপরে যদি ক্লিক করে দেই, তাহলে আমাদের যে অ্যাপ্লিকেশনটা অর্থাৎ আমাদের যে চ্যানেল, আমাদের যে ফেসবুক পেজটা, সেটা কিন্তু ফেসবুকের যে যারা মনিটাইজেশনের কর্মকর্তা রয়েছে তাদের কাছে কিন্তু রিভিউয়ে চলে যাবে। ওকে, তো এখান থেকে সিম্পলি আমি সাবমিট রিভিউ দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন your submission has been received. Okay, তো এখন হচ্ছে গিয়ে কি এই যে ফেসবুক পেজটা রয়েছে এটার মধ্যে কিন্তু আমরা সাকসেসফুলিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেশন করে ফেললাম।